আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এই তো রান্নার আয়োজনে চলে আসলাম। আজ করব শাক ভাজি। শাক ভাজি করব, ডাঁটা শাক, ডাল দিয়ে, মুসুরির ডাল দিয়ে লাউ ভাজি করব, আর সরপুঁটি মাছ ভেজে ভুনা করব মশলা দিয়ে। আমার পেঁয়াজটা ভাজা শেষ, এখন আমি পেঁয়াজ তুলে শাকটা দিয়ে দিব। কড়াইয়ের মধ্যে প্রথমে আমি মরিচ দিয়ে দিলাম, এবার শাকটা দিয়ে দেব, লবণ দিয়ে দেব। এবার নেড়ে চেড়ে ঢেকে দিব। এই তো আমার শাক ভাজিটা করা শেষ, ভাজি হয়ে গেছে। এখন আমি নামাই নেব। পেঁয়াজ কড়াটা দিয়ে ভাজিটা নেড়ে চেড়ে নামিয়ে নেব। তো ডাল দিয়ে লাউ ভাজি করব, তার জন্য আমি ডালটা বসাই দিলাম সেদ্ধর জন্য। অর্ধেক সেদ্ধ হলে তারপরে আমি লাউটা দিব। তো আমার ডালটা সেদ্ধ হয়ে গেছে, এখন আমি লাউ দিয়ে দেব, সাথে দেব কাঁচা মরিচ, লবণ আর হলুদের গুঁড়া দিয়ে নেড়ে চেড়ে ঢেকে দেবো।
তোমার পেঁয়াজটা পোড়ানো শেষ, এখন আমি ডাল দিয়ে দেবো। এই তো গরম তেল গরম করে মাছগুলো দিয়ে দিলাম, সরপুঁটি মাছ। মাছগুলো অনেক বড় ছিল তাই পিস করে আমি কেটে নিচ্ছি। এখন ভেজে উঠাই নেব। এই তো আমার মাছ ভাজাটাও শেষ। এখন মাছ তুলে নিয়ে মাছ তুলে মশলা দিব। কড়াইতে আর একটু তেল দিয়ে দিচ্ছি আমি। তার মধ্যে দিয়ে দেবো মরিচ, পেঁয়াজ, এটা একটু ভেজে নেব। এটা কিছুক্ষণ ভেজে যখন লাল লাল হয়ে যাবে তখন মশলাটা দিয়ে দেবো। আমি এর মধ্যে পেঁয়াজ বাটা, মরিচ বাটা, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়ো, রসুন বাটা, লবণ, হলুদ একসঙ্গে দিয়ে কষাই নিলাম। মশলাটা ভালো করে কষাই নিতে হবে। যতক্ষণ পর্যন্ত তেলটা উপরে ভাসে না উঠবে ততক্ষণ পর্যন্ত আপনি কষাই নেবেন। আমি আর একটু তেল দিয়ে দিলাম। আচ্ছা, এর মধ্যে দিয়ে দেবো আমি পানি। পানি দিয়ে দিলাম।
পানিতে জাল হয়ে উঠলে, জাল আসলে আমি মাছটা দিয়ে দিব।